নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন, তাও আবার মাত্র দশ মিনিটে। আর এটা তৈরি করে নেওয়া যে কত সহজ না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো কিভাবে এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবেন চলুন একবার দেখে নিই। ভাপা পিঠা তৈরি করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দুই কাপ নিলে পরে মাঝারি সাইজের পাঁচ থেকে ছটা পর্যন্ত আপনারা ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটাকে এর মধ্যে সুন্দর করে মিক্স করে নিতে হবে। দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি, এর জন্য আমি এক কাপ মতো পানি নিয়েছি। আর পানিটাকে অল্প একটু করে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তবে এটা কোনো ডো তৈরি হবে না, শুধুমাত্র একটু করে পানি দিয়ে মিক্স করে একটা মোট তৈরি করে নিতে হবে। যদি আপনাদের চালের গুঁড়োটা ভিজা থাকে বা শুকনো না হয় সেক্ষেত্রে পানিটা কিন্তু একদম অল্প লাগতে পারে, সেক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমার এখানে শুকনো চালের গুঁড়ো ছিল, এর জন্য কিন্তু আমাদের পানি ব্যবহার করতে হয়েছে এক কাপ। এটা যখন মিক্স করবেন নিজেরাই বুঝতে পারবেন কতটা পানি ব্যবহার করলে পরে আটাটা মেখে নেওয়া যাবে। তো আটাটা কেমনভাবে মেখে নেবেন সেটা দেখেই বুঝতে পারবেন। এক কাপ পানি মিক্স করে নেওয়ার পর আমি এখন আপনাদের হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি। এটা হাতের মধ্যে যখন দেখবেন সুন্দর মতো মুঠ হয়ে যাচ্ছে আর ফেলে দিলে ওটা ভেঙে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে আপনাদের আটা মেখে নেওয়াটা সুন্দর মতো হয়ে গেছে। এখন দেখে মনে হতে পারে অনেকটাই ভেজা ভেজা আছে, কিন্তু দশ মিনিট যখন আপনি এটা রেস্টে রেখে দিবেন তখন দেখবেন এটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এরপরে ভাপা পিঠা তৈরি করে নেওয়ার জন্য একটা ছোট সাইজের ঘড়া নিয়েছি। এই ঘড়াটা দিয়েই আমি আজকে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। তো আমার ঘড়াটা দেখছেন, তার অর্ধেকটা আমি পানি নিব আর এটাকে ফুটিয়ে নিব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের পানিটা ফুটতে থাক। আর যেটা আমি রেস্টে রেখেছিলাম দশ মিনিট, দশ মিনিট পর এটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। একটা চালনের সাহায্যে এটাকে এখন চেলে নিতে হবে। এখন দেখে বুঝতে পারবেন অনেকটাই মোটা মোটা দানা আছে। এটা চেলে নেওয়া হয়ে গেলে আর এই মোটা দানাগুলো থাকবে না। তো মোটামুটি আমার সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের একটা ছোট বাটির সাহায্যে এগুলোকে সেট করে নিতে হবে। তো আমার বাটিটার সাইজ দেখে বুঝতে পারবেন কতটা আছে। আমি মাঝারি সাইজে একটা বাটি নিয়েছি। আর এই ভাপা পিঠা তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই আপনাদের সুতির কাপড় ব্যবহার করতে হবে। আর ওই সুতির কাপড়টা কিন্তু অবশ্যই পরিষ্কার করে রাখতে হবে। এখন এই সুতির কাপড়টাকে নিয়ে আমি একটু ভিজিয়ে নিচড়ে নিলাম। এখানে আমি দুটো সুতির কাপড় ব্যবহার করেছি, এই জন্য আমি দুটো বাটি ব্যবহার করব, কারণ একটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ভাপা পিঠা তৈরি হয়ে যায়। তার জন্য অবশ্যই আগে একটা রেডি করে রাখতে হবে। আমি দুটো রেডি করে রাখবো, তাহলে তাড়াতাড়ি এই ভাপা পিঠাগুলো দশ মিনিটের মধ্যে রেডি করে নিতে পারবেন। তো আমি এই বাটিটা এখন একটা উঁচু জায়গায় রেখে দিলাম আর এইভাবে উপর উপর করে সাজিয়ে নিতে হবে। এখানে চেপে নেওয়ার কোনো দরকার পড়বে না, জাস্ট এইভাবে একটু সাজিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব খাজুরের গুড়। তো এখানে আমি বেশি পরিমাণে দিচ্ছি, এতে করে খেতেও অনেকটা মজার হবে। তবে এই গুড়টা মাঝ বরাবর দেওয়ার চেষ্টা করবেন, সাইডে ব্যবহার করলে পরে কিন্তু এটা ভালোভাবে হতে চায় না। হালকা হাত দিয়ে একটু চেপে চেপে আমি সেট করে নিলাম, এখানে বেশি চেপে নেওয়ার কোনো দরকার পড়বে না। তো এটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছিলো। এখন যে আগে থেকে রেডি করে রেখেছিলাম এই কাপড়টা, সেটা এখন এইভাবে নিয়ে দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পর এখন আমি যে আগে থেকে পানিটা ফুটানোর জন্য রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু এখন পানিটা ফুটতে শুরু করেছে। পানিটা ফুটতে শুরু করলে ঢাকনাটা খুলে নিয়ে এভাবে দিয়ে নিতে হবে। এগুলো দিয়ে নেওয়া একদম সহজ। দিয়ে নেওয়ার পর যে কাপড়টা আছে সেটা ভালোভাবে একটু ঘোড়ার মধ্যে এইভাবে আটকে নিব আর বাটিটা তুলে নিব। তো বাটিটা তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এটা ঢেকে দিতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যে এই ভাপা পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আর ঘোড়ার নিচের সাইডটা লক্ষ্য করলে বুঝতে পারবেন এর মধ্যে অনেকটা পানি বের হতে শুরু করেছে, মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। ভাপা পিঠা তৈরি করতে একদম সময় লাগে না, যেহেতু সাইজটা অনেকটা ছোট আছে এর জন্য আরও কিন্তু সময় কম লাগছে। তো এর কালারটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। সেমভাবে একে একে সব ভাপা পিঠাগুলো রেডি করে নিব। আর এইগুলো তৈরি করে নেওয়া যে কতটা সহজ সেটা কিন্তু দেখে বুঝতে পারলেন। একইভাবে সব ভাপা পিঠাগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ভাপা পিঠাগুলো তুলে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই খাজুরের গুঁড়ো দেওয়ার কারণে বা ভেলি যেটাই দেন না কেন, এতে কিন্তু অনেকটা টেস্ট সুন্দর লাগে, খেতে কিন্তু অসম্ভব মজার। শুধুমাত্র এই খাজুরের গুঁড়ো দেওয়ার কারণে আর কিছু কিন্তু কোনো রকম দরকার পড়বে না। আমাদের এই ভাপা পিঠাগুলোকে ফেমাস একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে ধুকি। আর এই ভাপা পিঠাগুলো আপনারা কি নামে পরিচিত সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অনেক বেশি ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।